হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তা আজকে চলে এলাম আবার তোমাদের কাছে কিছু শেয়ার করতে। তো আজকে আমি আলুটা মাখছি, দেখাচ্ছি। এটা শুকনো লঙ্কা, এখানে তিনটে শুকনো লঙ্কা ছিল, আমি ভেজেছি, তা নরম হয়ে যাবে তার জন্য আমি গুঁড়ো করে রেখেছি। আর এদিকে আছে তিন চারটে আলু সেদ্ধ করা, আর এখানে পেঁয়াজ আছে। একটু লবণ বেশি দিয়েই পেঁয়াজটা ভেজেছি, আর এক্সট্রা দেবো না লবণটা, ওই জন্য। আর তেল অনেক আছে। তো তোমরা দেখো আমি আলুটা মাখছি, আলু মাখাটা দেখো অবশ্যই। দেখো বন্ধুরা, আলুটা আমি মেখে নিয়েছি, একটু টেস্ট করে দেখেছি, দারুণ হয়েছে। তো তোমরা জানাবে আলু ভর্তাটা কেমন হয়েছে। আর এদিকে আমি পাট শাক ভেজেছি আজকে শুকনো করে, খুব কচি ছিল পাট শাকটা, একদম গলে গেছে, পাট শাক ভেজেছি। আর এদিকে আমার টক ডাল, আমের টক ডাল আজকে একটু অল্প করেই করছি, এখানে টক ডাল হচ্ছে। কালকে যেহেতু দু-তিন দিন ধরে একটু মাছ মাংস বেশি খাওয়া হয়ে যাচ্ছে, ওই জন্য আজকে একদম নর্মালি এই আলুর ভর্তা হচ্ছে, ডাল হচ্ছে, আর পাট শাক ভাজি, আর এদিকে ভাত হচ্ছে। আর করব একটু, মেয়ে নানান কালারের পাঁপড় এনেছে, একটু পাঁপড় ভাজবো। এইটুকুনো আজকের আমার রেসিপি, আর কিছুই হবে না। শরীরটা আজকে আমার অনেক অনেক খারাপ, তোমরা হয়তো জানো এমনি আমার শরীর খারাপ থাকে, প্রচণ্ড আমার পায়ে ব্যথা, হাঁটতে পারছি না। তোমাদের সঙ্গে একটু কথা না বললেও ভালো লাগে না, তাই জাস্ট এইটুকুনো শেয়ার করছি আর কথা বলছি। তোমরা কেমন আছো অবশ্যই জানিও। পাঁপড়টা ভাজলে আমার হয়ে যাবে, তা তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো দেখো বন্ধুরা, মেয়ে কত রকমের পাঁপড় এনেছিল, তার মধ্যে আমি অল্প একটু ভাজবো, এইটুকুনই ভাজবো। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কারেন্ট চলে গেছে, তো তেলটা গরম হোক, ভাজবো আমি। দেখো বন্ধুরা, ABCD কত রকমের হচ্ছে দেখো।
এটা অন্যরকম পাঁপড়, সব রকম পাঁপড় একটু ভেজে দেখি। আজকে সব রকম ভাজবো না, দুটো দু রকমই ভাজবো। আর মেয়ের পেটটাও তেমন ভালো না, শরীরটা খারাপ, জ্বর থেকে উঠলো। তা জাস্ট আমি ভেজে দেখছি কেমন হয় পাঁপড়গুলো। কারণ ডাল আছে, ডালের সঙ্গে খাবে। আর আজকে তো তেমন কিছু নেই, ফ্রিজে মাংস আছে, আমি খেতে বারণ করলাম, খেও না। দেখো বন্ধুরা, এইটুকুনি ভেজেছি, কারণ মেয়ের জ্বর, শরীরটা খারাপ, ওকে তো দেব না। মাংস আছে ফ্রিজে, মাংসও খেতে দেব না, নর্মালি খেতে দেবো আজকে। আর মেয়ে আজকে চলে যাবে, মনটা খুব খারাপ, ভালো লাগছে না। দুদিন খুব আনন্দে কাটালাম, আর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে ও চলে যাবে। তো আজকের মেনু তো দেখালাম। পাঁপড়ের দেখো ঝুড়ি নিয়ে এসছে, কত পাঁপড়, কে খাবে এত পাঁপড়। এদিকে ভাতও আমার হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করি, ভাত হয়ে গেছে। হ্যাঁ, মেয়ে চান টান করে মেয়ে রেডি। এখন আমি চান করে পুজো দিয়ে তারপরে খেতে টেতে দেবো, একটু রেস্ট নিয়ে ও চলে যাবে। তার বেশি ভিডিওটা বাড়াবো না। আমি তো একদমই ছোট ছোট ভিডিও করি, তোমরা পাশে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর কি বলবো, ভালো থেকো, সুস্থ থাকো, বাই, টাটা।